হ্যাঁ হ্যাঁ, এই হাসি দিলে হবে, একটা গান গাতে হবে। কও একটা গান।
বলতে পারছি না।
হ্যাঁ না শোন, আর একটু কাছে এসো, কাছে এসো, কাছে এসো, কাছে এসো। হ্যাঁ তুমি কও একটা গান গাও। হুম,
বলতে পারি বলতে পারছি না।
বলতে পারছো না? এবার কি দেখি, আহ এই কেটা গান গাবে? রিজা এসো, রিজা সামনে এসো, এসো।
এরাম এরাম এই তুই পারিস ওই গানটা গা,
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই, না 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 না, একটা কাছে এসো, এখানে সরাও, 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 এই সরাও।
সুন্দর রাজ্য নাকি জানি কই সুন্দর। अरे हम हम लाइव कर रहा है, तुम लोग।
হ্যাঁ,
গানটা গা, ফাইন হয় তোর, সেই সুন্দর হয়।
আরে এই কাছে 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 কাছে।
আরে কর, আমি হেল্প করবো না, কর ওই যেটা গাছ।
হ্যাঁ ওকে, আমাদের রিজা এখন এই বিখ্যাত শিল্পী, ভালো কণ্ঠ, এখন একটা গান গাবে আমাদের মাঝে। হুম, আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ,
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
চোখ খোলা। হ্যাঁ
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই পাপ, সব পেলে নষ্ট জীবন। দুনিয়ার এই ঝাপসা আলো কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া ফাঁসের মতো। যদি উড়ে যেতে চাও তবে কাছে ছেড়ে দাও, দূরবীনে চোখ রাখবো না না না
সুন্দর হচ্ছে, দুইজন চলে আসছে।
না না না।
হ্যাঁ আরো হবে, আবার আবার আবার, না না এটুকু না, আর একটা দেবি, আর একটা গাবি। হ্যাঁ ভালোই।
আরে ভালোই তো গাছ তুই।
এবার এটা কেডা? এবার এবার হ্যাঁ তাহা একটা গান গা, তাহা একটা গান গা দেখি।
না না
जाओ जाओ जाओ।
ওইদিকে যা বসে, স্টুডিওতে বসেই তো গান গাতে হয়।
বসে বসে।
হ্যাঁ আমাদের ডাক্তার সাহেব, এমবিবিএস ডাক্তার সাহেব এবার একটা গান গাবে, দেখা যাক কি গান আমরা শুনি। হুম,
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
সব লাইভ লাইভ দেখ, লাইভ দেখ।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন যা, মিটি মিটি তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল সোজা, মধুময় হলো ফুল সোজা। ওগো এই রাত যদি কভু শেষ না হতো গো, বিদায় বেলার শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওকে, ধন্যবাদ তাহাকে। তাহা আসলে মেডিকেলে পড়ছে, হ্যাঁ, এমবিবিএস স্টুডেন্ট, তার গলা ভালো। আচ্ছা, রোলাক্স the finisher লিখেছেন ভাই সেই আওয়াজ, অনেক ধন্যবাদ। জহিন সরকার লিখেছে said hi hi. Rolex the finisher said hi. তো যারা কমেন্টস করছেন সকলকে ধন্যবাদ এবং লাইক করছেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটা। আমরা ঈদের পরে আমাদের এই আড্ডা, আমাদের আশেপাশে অনেকেই ঘুমাচ্ছে, তো তাই এবার এবার কেডা এবার গান গাবে?
না, আমি আমি পারি না ভাই,
ইরাম ইরাম কাকা, ইরাম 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 কাকা একটা ইরামের একটা
জহিন, হ্যাঁ না, তাই সামনে আসো, সবাই সামনে বসো, আমার অডিয়েন্সের সামনে বসো, ভাই সামনে বসো।
সামনে সামনে না আসলে তো লাইভ হবে।
হয়তো হ্যাঁ, এবার এই সামনে বসো, সবাই সামনে যাও, সবাই সামনে দেখা যাবে কাকা। হ্যাঁ এই যে এখানে, হ্যাঁ তুমি এখানে বসো, গুড। I জেমসের গান দাও, সামনে যাও, সামনে বসো, সামনে বসো।
না না কেডা গায়?
হ্যাঁ হুম
হ্যাঁ দাদা,
দাও
হ্যাঁ
আমাদের ইউটিউবে। হুম হ্যাঁ হ্যাঁ
কাকা একটা গান গাও, এটা একটা গান গাও, লাইভ হচ্ছে।
না গান গাও। আমাদের শীষ সবচাইতে আমাদের ছোট কনিষ্ঠ সদস্য আমাদের এই চ্যানেলে। তো তুমি কিছু কবা বাবা? তুমি কিছু বলো। হ্যাঁ আচ্ছা, আর কেউ গান গাবে কেউ?
ভাই একটা
হ্যাঁ হ্যাঁ বলো, সবাই কেমন আছো বলো। হ্যাঁ সবাই বলছে, শীষ বলছে সবাইকে কেমন আছো, ঈদ মোবারক দাও
বলো লাইক সাবস্ক্রাইব করো, বলো ঈদ মুবারক, জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
বলো সবাইকে ঈদ মোবারক। আচ্ছা, আর এক একটা গান টান হবে আমাদের?
কাকা কাকা আমি ভালো গান
ওই সাদ আসো, তুমি পারো না? ওকে, রিয়াদ একশো কে, হ্যাঁ নাইস, অনেক ধন্যবাদ। জান্নাতুল মাওয়া সুরায়া, অনেক ধন্যবাদ। অনেকে আছে পঁয়ত্রিশ জন, কোনো সময় সাতাত্তর জন থাকছে, পঁচাত্তর জন থাকছে। অসাধারণ অসাধারণ। ঈদ মোবারক দুলাল, ঈদ মোবারক।
হাওয়ার তরে মাটির পিদি মনে নিভু করে, পাগলা হাওয়ার তরে মাটির নিভু নিভু করে, মাটির পিদিম নিভে গেলে বন্ধুরে দেখিব কেমনে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে।
আসলে হ্যাঁ এই তো গান আবার শুরু হয়ে গেছে। আজকে কুরবানি হয়ে গেছে, এখন মোটামুটি রান্নার কাজ চলছে। এই ফাঁকে আমাদের এই আড্ডাটা জমছে, আমরা একটু ডিস্টার্ব না করি কেউ কাউকে। অনেকে আছে তো আমাদের এটা এই চ্যানেলের ফানি ক্যারেক্টার করে কয়েকজন, এই যে অভিনয় অভিনেতা, এই যে অভিনেতা, আর একটা অভিনেতা খাচ্ছে, সবচাইতে ভালো অভিনয় করে থাকে।
একজন আছে রিজা মামা, আর এই যে একজন এটা।
হুম, কুরবানির মাংস খাচ্ছে প্রথমেই, ঠিক আছে, ওকে।
আরেকজন
যাক, সবাই অনেকেই অনেকেই আসছেন, এই জন্য খুব ভালো লাগছে।
সবার কাছে একটাই অনুরোধ,
অনেক অনেক সবাই সবাই শেয়ার করে দেন লাইভটা আমাদের।
সবাই লাইক করে দিন আর একটু
হ্যাঁ
সবার কাছে একটাই অনুরোধ, লাইক সাবস্ক্রাইব
লুজারও করে দিন।
ওকে, আমরা এখন কি গান কি গাওয়ার শিল্পী আর নাই, গানের শিল্পী আর নাই?
কমেন্ট।
সবাই আমার পিছে আসো, সবাই আমার পিছে আসো, সবাই আমার পিছে আসো, আসো পিছে আসো, আমি একটা গান গাই।
কাকা আমার কাছে
হ্যাঁ, সবাই আমার পিছে না আসলে তো গান হবে না। হুম, আসো। ওকে, আমরা এখন একষট্টি জন, অনেক ধন্যবাদ সকলকে, অনেক ভালো লাগছে, সবাই এনজয় করছেন।
কাকা আমার কাছে একটা গান লেখা আছে, তা ভাই তা ভাই করবি।
হ্যাঁ, নিয়ে আসো, গান লেখা আছে শিল্পীর। কারাসমানে উহুড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কারাসমানে উহুড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে,
রিজা লে খুলি দে।
নদীর জলে চান্দে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আরে ও বন্ধু রে, নদীর বুকে চান্দে খেলায়, জলের বুকে মিন, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তাইলে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। ধন্যবাদ। হ্যাঁ, পাগল হাসানের একটা গান গাইলাম।
কাকা একটা গান কাকা কাকা একটা গান পারে কাকা।
হ্যাঁ, তাহলে এবার হ্যাঁ গান পারো তুমি? আসো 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 আসো, আমাদের আর একটা শিল্পী চলে আসছে, আসো।
কোন গান পারছো কাকা?
আরে যতটুক পারো, যতটুক পারো।
ও তোর সাথে আমরা তাল
হুম হুম ওকে, আমাদের আবার তাহা গাবে।
আমি একটা
খুলে দাও না, খুলে দাও না।
হুম ওকে।
আমার বুকে আগুন জ্বালাই যে, আমার বুকে আগুন জ্বালাই যে, ওই পাহাড়ির ঢালে বসত করে সে, ও ওই পাহাড়ির মেয়ে মনটা চুরি করেছে। আমার আসে না ঘুম চোখেতে, বোঝে না সে কিছুতে, কেমন করে বলি তারে পড়েছি তার প্রেমেতে। আমার আসে না ঘুম চোখেতে, বোঝে না সে কিছুতে, কেমন করে বলি তারে পড়েছি তার প্রেমেতে। এখন আমার স্বপন তরি এখন আমার স্বপন তরি বারে বারে ডুবাই সে, ওই পাহাড়ের ঢালে বসত করে সে, ও ওই পাহাড়ের ঢালে বসত করে সে। আমার মনটা কাইরা নিল যে, আমার মনটা কাইরা নিল যে, ওই পাহাড়ির ঢালে বসত করে সে, ও ওই পাহাড়ির মেয়ে মনটা চুরি করেছে।
অনেক ধন্যবাদ। অনেকে অভিযোগ করছে যে কমেন্ট পড়েন, এরা কমেন্ট পড়ে না। আসলে আমি তো কমেন্টস পড়বো, অসুবিধা নাই। জান্নাতুল মাওয়া সুরাইয়া লিখেছে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দেন না। তারপরে জান্নাতুল ফেরদৌস ইসলামিক টিভি, আপনার আমি কমেন্টসটা পিন কমেন্টস করে দিলাম। অনেকে বলছে কি যে গজল গাওয়ার জন্য বলছে, বলছে একটু গজল বলেন। জান্নাতুল মাওয়া সুরাইয়া বলছেন গজল বলেন। আচ্ছা, গজলও বলা হবে। হুম, তারপরে অনেকে রয়্যাল বয় সেড হাই, সবার কথা বললাম। আপন লিখেছেন আমি আজ প্রেমের বাজারে বিকায় রাখি মানুষ। আচ্ছা, গান হবে, অসুবিধা নাই, কিন্তু তার আগে অনেক কমেন্টস আসছে, সেটা হচ্ছে কি যে গজল, গজল বলার জন্য বা ইসলামিক সঙ্গীত বলার জন্য। তো আপনাদের সুবিধার্থে বলছি, যেহেতু আপনি বলছেন, কমেন্টস করেছেন, আপনার সম্মান রাখছি, এক কলি গাচ্ছি। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর। ধন্যবাদ। জান্নাতুল মামা সুরা লিখেছেন ধন্যবাদ আঙ্কেল, মাশাআল্লাহ, আপনার কথা আমি রাখলাম। তো যাই হোক, আমরা আবারও গানে ফিরে যাব, অসুবিধা। এখন আজকে আড্ডা হচ্ছে, ঈদ পরবর্তী আড্ডা। হুম, আমার ভোট আপনাকে দিলাম, আপনি অনেক ভালো মানুষ, ধন্যবাদ এমডি আপন। তারপরে ইন্ডিয়া থেকে একজন কমেন্টস করেছেন মনে হয় কি, ওটা বুঝলাম না, যে হিন্দুস্তান নিউজ তাই লিখেছে ওয়েল ডান কাকা, ধন্যবাদ। চুয়াল্লিশ জন আছেন, চোদ্দটা লাইক করেছে, খুবই ধন্যবাদ আপনাদের সকলকে। এভাবে পাশে থাকলে হবে আশা করি, এবং ভালো লাগলে এটা শেয়ার করে দেবেন। এই সবাই আসো, সবাই তুমি একটা গান গাও।
ধন্য মেরা ধন্য ধন্য মেরা চিল চিলায় এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
হ্যাঁ হ্যাঁ বলো।
শয়নে স্বপনে দেখি আসিল এক হুজুর জ্ঞান,
হুম
শয়নে স্বপনে দেখি আসিল এক হুজুর জ্ঞান, রাস্তার মাঝে কত লোককে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান।
আরেকবার।
রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল, রাস্তা থামায়া দিল কাফিলা।
রাস্তা থামায় দিল কাফিলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো।
শোনো, এটার এই গানটার হচ্ছে যে প্রথমে একটা আছে, বিভিন্ন স্টাইলে এই গানটা আছে। আল আউলিয়া আলায়ে মাউত, আল্লাহর ওলিকে যে, আল্লাহর ওলি কি এটা, ওলি মনের মরণ নাই।
আল্লাহর ওলি গণের মরণ না, আমার নবীকে যে ভালোবাসে।
হ্যাঁ, আমার নবীকে যে ভালোবাসে, ভালোবাসা পাইল রাবানায়। তারপরে এখন শুরু হবে। হ্যাঁ,
এটা এটা গান, এটা গান।
কোন গান এটা?
আগে আগে
না, এটা তো পারি না।
হ্যাঁ দেখে দেখে
তারপরে কি? আচ্ছা, আমরা লাইভটা শেষ করবো, অনেকক্ষণ হয়ে গেছে, ষোলো সতেরো মিনিট হয়ে যাচ্ছে। আর কয়েক মিনিট আমরা এই লাইভে থাকবো। অনেকে এই কমেন্টস করেছেন, অনেকের অনেক ভাষা আমরা বুঝতে পারছি না আসলে। সেই লিখেছেন অ্যালেক্স লিখেছেন সেই, অনেক ধন্যবাদ। এমডি আপন, ওকে বাই বাই, লাইক করে দিলাম। আচ্ছা, যাই হোক, আজকে এই মুহূর্তে যেহেতু শিমুল ভাইয়ের গান আমার গাতেই হবে, কারণ শিমুল ভাই আমার খুব প্রিয় একজন শিল্পী। শিমুল ভাইয়ের একটা গান আছে, কোনটা? শিমুল ভাইয়ের একটা গান সবাই মনে করায় দেন তো। উনষাট জন, অসাধারণ। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন, একটুও তোর নাই রে হে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলি তোর নিষ্ঠুর আচরণ।
আর কার বুকেতে বান্ধিয়া
আমায় ভাঙ্গা কি আমায় কইরা গেলি পর, ভাঙ্গা দিয়া ঘর, পর মানুষের হইলি রে আপন তুই, পর মানুষের হইলি রে আপন।
আমায় কইরা বাটি বাঁধনি নতুন
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে হে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলি তোর নিষ্ঠুর আচরণ। তো এটাই আর কি। এখন শীষের একটা কথা শুনে আমরা বিদায় নিব। শীষ, তুমি একটা কিছু বলে দাও, এদিকে বলে দাও,
সবাই লাইক সাবস্ক্রাইব করবেন।
বলো যে সবাই লাইক করবেন।
বলো। হ্যাঁ, সবাই টাটা দাও, এদিক টাকা দাও, টাটা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো জাস্ট অনেকে অনেকে সাপোর্ট করেছেন, অনেকে আসছিলেন, অনেকে কমেন্টস করেছেন। সকলকে আবার ঈদ মোবারক। আর সকলের ঈদ সুন্দর কাটুক, যে যেখানে রয়েছেন দেশে এবং দেশের বাইরে সকলকে শুভেচ্ছা জানিয়ে, আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার লাইভটা এখানে শেষ করছি। এমডি কি লিখেছে, সাজ্জাদ লিখেছে এত দুঃখ। আরে দুঃখ তো অবশ্যই, দুঃখ না থাকলে মানুষের জীবনের কোনো ইয়ে নাই। এরা কমেন্টস পড়ে না, হ্যাঁ? আমরা পড়ি কমেন্টস, সকলে কমেন্টস পড়ে দিলাম। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন। বিশ মিনিটে আমি শেষ করব, বিশ মিনিট পর্যন্ত আমি এই লাইভটা করব, আর মাত্র কয়েক সেকেন্ড আছি। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। জবর আইছিল।